ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি যদি কম্বোটা কেউ নেয়।
একসাথে তিনটা যদি একসাথে নেন।
ভাইজান আজকে নিয়ে এসেছি Carotone cream cream south of original authentic product.
Carotene cream, কাজটা কি? এটার কাজটা কি?
ভাইজান এটা হচ্ছে জি গাজর থেকে, এটা সম্পূর্ণটাই গাজর থেকে ভাই।
এটা কি গাজর থেকে তৈরি? গাজর থেকে তৈরি। এটা কি উপরে, এটা কি?
এটা হচ্ছে যে কোনো হাতে পায়ে।
ওকে, বডি লোশনও আপনার বডিতে ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাইয়া।
ওকে, তো আশরাফ ভাই নতুন আবার কি নিয়ে আসলেন?
ভাইজান আজকে নিয়ে এসেছি Carotone cream cream South African আর কি।
Carotene cream. ওকে ভাই, পিরামিড বানায় ফেলাইছেন না আইফেল টাওয়ার?
ভাই পিরামিড বানায় ফেলাইছি, কারণ আইফেল টাওয়ার যাই মনে করেন আর কি, ওইটাই
আচ্ছা আচ্ছা, তো ক্যারোটিন এটা কোন দেশে বললেন?
ভাই সাউথ আফ্রিকান।
সাউথ আফ্রিকান অরিজিনাল প্রোডাক্ট নাকি authentic product?
হ্যাঁ, original product, original authentic product.
কাজটা কি এটার কাজটা কি?
ভাই এটা হচ্ছে মেস্তার দাগ দূর করব, ব্রণের দাগ দূর করব, আপনার হলো ফেয়ারনেস বৃদ্ধি করব, চোখের নিচের কালো দাগ, বয়সজনিত যেই আপনাদের দাগ পড়ে জায়গা বা স্কিনটা কুচকা যায় ওই কুচকানো ভাবটা দূর করবো, বা স্কিনটা রিফ্রেশ করার জন্য যা প্রয়োজন অল ইন ওয়ান বলা চলে, All in one.
Okay, all in one. বিশেষ করে হোয়াইটেনিং মেন কাজ আর ডার্ক স্পট, এটাই তো সবাই চায় যে এগুলোই রিমুভ এবং হোয়াইটেনিংটা হোক।
জি জি ভাই,
পাশাপাশি কিন্তু অন্যান্য যে প্রবলেমগুলো আছে ফেসের, এই প্রবলেমগুলো কিন্তু সলভ করবে। ক্যারোটিন এটা কি গাজর থেকে তৈরি?
জি গাজর থেকে, এটা সম্পূর্ণটাই গাজর থেকে ভাই।
গাজর থেকে তৈরি। এটা কি উপরে, এটা কি?
এইটা হচ্ছে যে কোনো হাতে পায়েও দিতে পারবো, মুখেও দিতে পারবো ভাই। ফেয়ারনেসের জন্য নাম্বার ওয়ান ভাই।
এটা কি ফেস প্লাস বডি যে কোনো জায়গায়?
বডি যে কোনো জায়গায় ইউজ করতে পারবো।
আর এটা শুধু ফেসে?
এটা হচ্ছে বডি ফেস, দুটোটাই ফেস বডিতেও ইউজ করা যায়।
ওকে, 3 in 1 লেখা আছে।
3 in 1 ভাইয়া।
3 in 1 মানে একের ভিতরে তিনটা কাজ।
জি
ক্যারোটিন, কোলাজেন দেওয়া আছে, হ্যাঁ।
ভাই এটার বডি লোশনও আছে ভাইয়া।
আবার কি আছে? বডি লোশনও আছে।
জি
ওকে, বডি লোশনও আপনার বডিতে ইউজ করতে পারবেন।
হুম হুম
তো ঠিক আছে। আর এটা নতুন দেখা যাচ্ছে মনে হয় নাকি?
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
এটা একটু আমরা একটু খুলে দেখাই। এটা হলো ফেস প্লাস বডি, সবই একই, কাজও একই নাকি?
জি জি কাজে এটা ফেজের জন্য যে কোনো দাগের লাগে ভাই, দুটোটাই ফেজে, সবগুলো এটা ফেজে বডি ভাই, দাগের জন্য নাম্বার ওয়ান ভাই, একদম ছোট ভাই এটা, একদম এই যে সিকিউরিটি সিল লাগানো ভাইয়া,
সব একই। একদম ছোট দেখা যাচ্ছে নাকি? ওকে ওকে, একদম ইনটেক প্রোডাক্ট।
ইনটেক করা থাকে।
আচ্ছা, এটা হলো 30 ml এর।
এই যে এটা প্রত্যেকটা ইনটেকই থাকে। জি ভাইয়া। আর এটা হচ্ছে 135 ml।
আর এটা কত ml? 135 ml ইউজ পরিমাণে।
জি ভাইয়া, জি জি
সাধারণত ক্রিমগুলো কিন্তু 25 ml এরকম 35 পর্যন্ত থাকে, কিন্তু এটা কিন্তু 135 ইউজ অ্যামাউন্ট পরিমাণে।
15, 25, 30, 35 এ পর্যন্ত থাকে। জি ভাইয়া, জি
তারপরে এটা কি বডি লোশন না?
এটা বডি লোশন ভাই।
215 ml এর, সম্পূর্ণ বডিতে ইউজ করার জন্য।
জি ভাইয়া, জি ভাইয়া।
তো যে প্রবলেমগুলো সলভ হবে এগুলো আমরা বললামই। পাশাপাশি দেখা যাচ্ছে আবার কিছু প্যাকেট, এগুলো কি?
ভাইজান এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল হয়েছে সাদা পরি জুস, এটা মোস্ট ভাইরাল, হোয়াইটেনিং এর জন্য নাম্বার ওয়ান একখান প্রোডাক্ট, মানে চলতেছেও উপকার হইতেছে।
হুম হুম আচ্ছা, ওকে, গ্লোটা কোলাজেন।
গোলোটা কোলাজেন, আবার ডিএক্স এর লেমন জুস ভাইরাল প্রোডাক্ট জান তাদের জন্য।
তারপর ডিএক্সএন এর কি ভাই প্রচুর ভাইরাল, যারা স্লিম হতে যাচ্ছেন বিষাক্ত টক্সিনগুলো রিমুভ করার জন্য মাশরুম দিয়ে কিন্তু তৈরি।
জি হ্যাঁ,
তারপর আরিয়া গ্লোটা কোলাজেন আছে, ওকে, তাহলে আরিয়াগুলো এটা কোলাজেন, এগুলো হলো ফর্সার জন্য, আর এটা হলো স্লিমিং এবং বিষাক্ত টক্সিন, ব্যাত, চর্বি, বড়ি কিন্তু কমানোর জন্য ডিএক্সএন নাম্বার 1 প্রোডাক্ট।
জি ভাইয়া, জি ভাইয়া, ঠিক ভাইয়া।
এই যে রেড সি আছে, তারপর ডিএক্সএন এর কফি আছে,
রেড সি আছে ভাইয়া, আবার ডিএক্সএন এর কফি আছে। এটা হচ্ছে বাংলাদেশি কফি, বাংলাদেশে এখন কারখানা খুলছে তো, এটা বাংলাদেশে।
প্যাকেজিং হয়।
আর এটা হচ্ছে মালয়েশিয়া, এটা মেড ইন মালয়েশিয়া ভাইয়া।
ওকে, মালয়েশিয়ান।
এই যে ঋষিকানো চা, এটাও ডিএক্সএন এর, মানে জি।
তারপর ম্যাক্স কফি। ওকে, আপনারা নর্মাল চা না খেয়ে এই যে ঋষিকানো চা ডিএক্সএন এর,
এই যে এটা ম্যাক্স কফি, এটা হচ্ছে স্লিমিং এর জন্য। এই যে ন্যানো,
এটা কি জিনিস?
এটাও কফি, হ্যাঁ জি, 9 কফি এটা।
9 কফি. Viewers, নর্মাল কফি না খেয়ে এই যে মালয়েশিয়ান যে প্রোডাক্টগুলো ডিএক্সএন, এগুলো একটু এক্সপেন্সিভ বাট শরীরের জন্য প্রচুর ভালো, কিন্তু মাশরুম দিয়ে তৈরি।
হ্যাঁ জি জি
বলতে পারেন যে এগুলো কেন খাবো, তাই এগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
জি ভাইয়া,
হ্যাঁ, প্রাইসে যে নর্মাল যে চা খান ওগুলোর প্যাকেট হলো হয়তো 70 টাকা এরকম হতে পারে, 60-70 টাকা, বাট এগুলো এত একটু এক্সপেন্সিভ বাট শরীরের জন্য খুবই ভালো।
জি ভাইয়া।
যারা নিয়মিত চা কফি খান এগুলো খেতে পারেন, তা শরীরের জন্য বেস্ট একটা কাজ করবে, যত প্রবলেম আছে সলভ করবে। তো আমরা পাশাপাশি ওইগুলো একটু প্রাইসে হালকা ধারণা দিয়ে দিব। আমাদের মূল ফোকাসটা কিন্তু ক্যারোটিন যে স্কিন কেয়ারের যে প্রোডাক্টটা এগুলো না।
Carotone cream, জি, স্কিন কেয়ার প্রোডাক্ট। জি ভাইয়া, সাবানও আছে ভাই।
তারপর ডিএক্সএন সাবানও দেখা যাচ্ছে, সাবানও নিতে পারবেন।
ভাই আপনি এই সাবানটা নিয়ে যাবেন, আগে এটা দেওয়া মুখটা দেওয়া পরে ক্যারাটন ক্রিম লোশন যেইটা লাগে আপনি ইউজ করেন, বডিটা ভালো করে পরিষ্কার করবেন, ফেসটা ভালো করে পরিষ্কার করে আপনি এটা মাথায় দিলে খুশকি মুক্ত হবে। আর চুলের পা পর্যন্ত ইউজ করতে পারবেন, আর চুলের আগা ফাটা রোধ করবে এই ডিএক্সএন সাবানটা।
ওকে, মাথা থেকে পা পর্যন্ত ইউজ করতে পারবে
যে কোনো দাগ আপনার মেস্তার দাগ, ব্রণের দাগ, দাগ সহকারে এটা উঠাই দিব ভাইয়া।
ডিএক্সএন সাবান। ওকে,
রেগুলার যদি ধৈর্য ধরে কেউ এটা ব্যবহার করে তাহলে আল্লাহর রহমতে হেয়ার স্কিনে কোনো দাগ থাকবে না।
ডিএক্সএন তো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, হালাল সার্টিফাইড প্রোডাক্ট কিন্তু।
জি, মালয়েশিয়ান একটা ব্র্যান্ডে।
হ্যাঁ, ডিএক্সএন মালয়েশিয়ান তো মুসলিম কান্ট্রি, তো এটা তো জানেনই যে প্রোডাক্ট কোয়ালিটি ফুল হয়।
জি জি, মাশরুম থেকে। জি জি ভাইয়া।
ওকে, তো আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা ভাইয়া।
ওকে, 29 নাম্বার নাকি?
জি, দোকান নম্বর 29।
29 নাম্বার দোকানে চলে আসবেন সাউদিয়া কসমেটিকে। এই যে অ্যাক্সেলেটারের ঠিক ফ্রন্ট সাইডে কিন্তু তাদের সাউদিয়া কসমেটিক, এখানে চলে আসবেন। অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন, অনেক জায়গায় খুঁজতেছেন তারপর প্রতারিত হচ্ছেন, তো একমাত্র সমাধান কিন্তু সাউদিয়া কসমেটিক। এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ওকে, আমরা আর কথা বাড়াবো না, প্রাইসে চলে যাই ডাইরেক্ট। ওকে, তা আমরা ফেস ক্রিম দুইটা দেখা যাচ্ছে নাকি?
জি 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 জি, এগুলো সব দাগের জন্য নাম্বার 1 ভাই। এটা স্পট লেখাই আছে।
ওকে, কোনটা স্পট? এই যে লেখাই আছে স্পট আউট।
জি জি, প্রত্যেকটা লেখা আছে ভাইয়া।
হ্যাঁ, ওকে, এই যে এখানে লেখা আছে।
এই যে ব্ল্যাক স্পট কন্ট্রোল।
ওকে, এই যে ব্ল্যাক স্পট কন্ট্রোল লেখাই আছে।
জি
ওকে, তো প্রাইস কিরকম? কোনটা কত প্রাইস?
ভাইজান, এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা। এটা 750 টাকা।
750 টাকা।
আর এটা যে ছোট ভাইয়া, বাই 100 100 product ভাই, এটার দাম হচ্ছে আপনার 1000, 1000, 1000 টাকা।
ছোট দেখেন, একটু ছোট, তারপর প্রাইসটা একটু বেশি, 30 ml, 1000 টাকা। ওকে, ক্যারোটিন 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হলো ফেস ক্রিমের জন্য এই দুইটা।
জি জি ভাই।
আর একটা হচ্ছে বডি লোশন, 950 টাকা হলো বডি লোশনটা পেয়ে যাচ্ছেন 225 ml এর।
বডি লোশন 950 টাকা টাকা। জি, বডি লোশন 225 ml,
সাবান দিয়ে এরকম একটা সাবান দিয়ে ফেসটাকে ধুয়ে তারপরে এগুলো ইউজ করতে পারেন
না 15 ml, 215 ml। ধুয়ে বডিটা ধুয়ে বডিটা ব্যবহার করবেন, ফেসেরটা ফেসে ব্যবহার করবেন, চুতে ইউজ করবেন।
ফেসে। আর এটা মাথা চুলও ইউজ করতে পারেন। ডিএক্সএন সম্পর্কে মোটামুটি সবাই জানেন এখন বর্তমানে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি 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 ভাইয়া।
আচ্ছা, সাবানটার প্রাইস কত?
সাবানটা পড়েছে 470 টাকা, 450 টাকা রাখবো ভাইয়া।
470 টাকা, 450 টাকা। আচ্ছা, একটা প্যাকেজ দিয়ে দেন, লোশন একটা নিল আর ফেস ক্রিম একটা নিল।
জি জি দিলাম ফেস ক্রিম একটা, এই যে এইটা, এইটা, এই যে এই তিনটা একটা ক্রিম।
হুম হুম আচ্ছা, কত আসে তাহলে একটু আমরা কাউন্ট করি, ক্যালটা আমরা দেখি তো ক্যালে
আর আপনার হয়েছে 700 যোগ হয়েছে 450 যোগ 450, আর এটা হচ্ছে 1000।
একটু বলে দেন কোনটা কত। এটা যে কোনো একটা নেক, যে কোনো একটা নেক, একটা ধরেন, এই বড়টাই ধরেন।
ভাই এটা স্পেসিফিক চাই, এটা দাগের জন্য নাম্বার 1 এটাই।
এটা আপনার প্রাইস বলছি, কেউ যদি চান নিতে পারেন। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা আচ্ছা, দুইটা ধরলাম, আমি একটা মাইনাস করে দিলাম,
কারণ অ্যামাউন্ট তো বেশি হয়ে যাবে।
1450 টাকা।
টোটাল প্রাইস 1450।
জি, এটা লোশনটা একটা ধরবো?
লোশন ধরেন না, এটা তো প্যাকেজে, আমি তো প্যাকেজে বললাম।
না না, লোশন 950 টাকা, 2400 টাকা, তিনটা আইটেম।
2400 টাকা, তিনটা আইটেম, লোশন, ফেস ক্রিম এবং সাবান, তিনটা আইটেম 2400 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া,
অথেন্টিক প্রোডাক্ট, কম প্রাইসে পাবেন।
জি ভাইয়া,
যেগুলো লোকাল প্রোডাক্ট, এগুলোর ভিতর কিন্তু লোকাল নাই।
জি
হ্যাঁ, বাজারেও কিন্তু অনেক লোকাল প্রোডাক্ট আছে, কম প্রাইসে পাবেন, ওগুলো স্কিনে কিন্তু অনেক প্রবলেম হবে।
জি ভাইয়া,
আপনাদের একটু এক্সপেন্সিভ বাট অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, স্কিনের জন্য ভালো হবে। তা কত রাখা যাবে বা ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় কিনা?
জি ভাই, যদি 2200 টাকা রাখ, 2200 টাকা রাখবো,
2200 টাকা, 2400 টাকার প্রোডাক্ট 2200 টাকা।
2200 টাকা।
আর কি হবে কোনো অফার?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, যদি কম্বোটা কেউ নেয়
একসাথে তিনটা যদি একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি, 2400 টাকার প্রোডাক্ট 2200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জটা ফ্রি। জি, 2200 টাকায় Delivery charge free.
ওকে, তো ঠিক আছে, আমাদের মূল ফোকাসটা এখানেই শেষ। এখন আমরা আদার্স যে আইটেমগুলো এগুলো নিয়ে একটু ডিসকাস করব। কেউ যদি এগুলো চান নিতে পারেন।
তাহলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন। 450 টাকা এবার দেবেন, 450 টাকা, 500 টাকা।
আরও বিস্তারিত জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু কফি, হ্যাঁ এগুলো কফি।
জি, 1820 টাকা, 20 টাকা।
এই যে 1820 টাকা হলো কফি, মাশরুম দিয়ে তৈরি, এগুলো সব কিন্তু মাশরুম দিয়ে তৈরি।
জি জি জি, 650 টাকা।
ডিএক্সএন এর মানে মাশরুম। আর ম্যাক্স কফি এটা হলো 650 টাকা,
ম্যাক্স কবি 50 টাকা। জি, এটার দাম হচ্ছে 2700 টাকা।
ডিএক্সএন 2700 টাকা, লেনজি কফি নাকি
ডিএক্স, জি, মালয়েশিয়া, এটা ব্ল্যাক কফি। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে মালয়েশিয়া।
মালয়েশিয়া।
জি, যে এটার দাম হচ্ছে 1400 টাকা।
এগুলো কফি স্লিমিং, বিষাক্ত টক্সিন এগুলো রিমুভ করার জন্য, ম্যাচ চর্বি ভুঁড়ি এগুলো কমানোর জন্য, স্লিম হওয়ার জন্য, ওজন কমানোর জন্য।
এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য 1400 টাকা।
আর এটা হলো হোয়াইটেনিং এর জন্য। রেড সি কত? 1400 টাকা। তারপরে ওই যে গ্লোটা কোলাজেন 1350।
জি, 1350 টাকা।
আর ইয়া গ্লোটা, এগুলো হোয়াইটেনিং, এই তিনটা হলো হোয়াইটেনিং।
আরিয়াগোলটা 1350। হ্যাঁ, হোয়াইটেনিং, হোয়াইটেনিং।
আর এই যে ডিএক্সএন এর আরেকটা কি
এটা হচ্ছে স্লিমিং প্লাস স্টেমিনা বৃদ্ধির জন্য, মেধা শক্তি বৃদ্ধির জন্য কাজ করে লেমন জি, লেমন জি।
জুস, লেমন জি, ওকে, বাচ্চারা সহ খেতে পারবে নাকি?
আর এবং হালাল, বাচ্চারা সহকারে খেতে পারবা, হালাল প্রত্যেকটা মালয়েশিয়ান প্রোডাক্ট ভাইয়া, মালয়েশিয়ান ভাই।
হালাল সার্টিফাইড করা মালয়েশিয়ান প্রোডাক্ট। ডিএক্সএন মানে মালয়েশিয়ান প্রোডাক্ট।
এটার দাম হচ্ছে আপনার গিয়া 1700 টাকা।
1700 টাকা।
জি,
ওকে, 1700 টাকার ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
ও
ডিএক্সএন গুলো একটু expensive but quality full product. যারা চাচ্ছেন যে অথেন্টিক প্রোডাক্ট কোথাও পাচ্ছেন না, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
নিতে পারেন।
আমাদের মুখের কথা, কোনো বানানো কথা না, আপনারা গুগলে সার্চ দিবেন ডিএক্সএন সম্পর্কে সকল ইনফরমেশন পেয়ে যাবেন, বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
ওকে,
আর ডিএক্সএন আরেকটা দেখা যাচ্ছে, এটা কি
এটা হচ্ছে চা, মিক্স চা আর কি, মিশ্র চা আর কি, ডিএক্সএন।
মানে বিভিন্ন উপাদান দিয়ে আর কি।
হ্যাঁ, চা পাতা, জয়ফল, জয়ত্রী, আদা, কালো এলাচ, সবুজ এলাচ, গোলমরিচ, মৌরি বীজ, এই লবঙ্গ, এটা দেওয়া তৈরি।
হুম হুম ওকে, এটা বাংলাদেশে প্যাকেজিং হয় না? আচ্ছা, বিভিন্ন উপাদান আছে। ওকে, প্রাইস কত এটা?
ভাই এটার প্রাইস হচ্ছে আপনার
কত রাখা যাবে?
300 টাকা।
300 টাকা। ওকে, চা 300 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এটা কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে যদি প্যাকেজটা নেন।
জি
আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
জি ভাই, সালাম।
আল্লাহ হাফেজ।